আপনারা যারা পেঁপে চাষ করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পেঁপে চাষের দশটি ভুল। নাম্বার ওয়ান, এক নম্বর ভুল হচ্ছে আমরা যখন পেঁপে চাষ করি তখন পেঁপে চাষের মাদাটা ঠিক মতো না করা। আমরা যখন মাদা রেডি করি তখন আমরা ঢালাওভাবে হচ্ছে মাদাটা দেই। আপনারা যখন পেঁপে চারা বসাবেন অবশ্যই আপনাদের এই পেঁপে গাছের গোড়াটা হচ্ছে একটু উঁচু জায়গায় রাখবেন। এই কারণে রাখবেন, যদি এখানে বৃষ্টির পানি জমে এবং বৃষ্টি হয় এবং বৃষ্টির পানি জমে বারো ঘন্টা থাকলে এই গাছে গোড়া পচা রোগ হবে। অবশ্যই যখন আপনারা গাছটা বসাবেন তখন আপনাদের একটু বোঝানোর জন্য দেখাই, তখন মাটিটা এরকম এক জায়গা করবেন, করে এই জায়গাটায় মাদার এই জায়গাটা উঁচু থাকবে এবং এইখানে আপনারা গাছটা বসিয়ে দেবেন, ঠিক যেমন এই গাছটি বসানো আছে। নাম্বার দুই হচ্ছে বেড না করা এবং বেডের সাইজ ছোট করা। আপনারা একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে বেডের সাইজ ছোট করে ফেলেন। বেডের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে শিকড়গুলো ছড়াবে না এবং গাছগুলো মোটা হবে না। আপনারা কমপক্ষে এই গাছের এইখান থেকে এই পর্যন্ত ছয় ফিট জায়গা আছে। আপনারা যদি এরকম বেডের সাইজ ছয় ফিট না দেন সেক্ষেত্রে এই গাছটা মোটা হবে না, শিকড় ছড়াবে না এবং আপনার ফলন ভালো আসবে না। তিন নম্বর ভুল, সেটা হচ্ছে আমাদের দেশে হচ্ছে বৃষ্টিপ্রবণ এলাকা এবং এখানে ঝড় বৃষ্টি প্রচুর হয়। আমরা এই টাকা বাঁচানোর জন্য খুঁটি ব্যবহার করি না। আমরা যদি পেঁপে গাছে খুঁটি না দেই সেক্ষেত্রে ঝড় বাতাসে এই পেঁপে গাছ নরম হওয়ার কারণে ঝড় বাতাসে হচ্ছে আমাদের এই গাছগুলো ভেঙে যাবে এবং আমাদের প্রজেক্ট লস করবে। তাই অবশ্যই পেঁপে গাছ যখন করবেন আপনারা খুঁটি দিবেন। এই খুঁটির মাপ হচ্ছে আপনারা আট ফিটের বেশি করবেন এবং দুই ফিট পরিমাণ হচ্ছে মাটির নিচে দিবেন এবং বাকি ছয় থেকে সাত ফিট থাকবে মাটির উপরে। এরকম সাইজে আপনারা পেঁপে চাষ করবেন। আপনারা যারা দেশি সাই পেঁপে করতে চান এই গাছগুলো বড় হয় এবং এই গাছগুলো অবশ্যই খুঁটি দিতে হবে, কারণ একটি প্রজেক্ট করতে গেলে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, সামান্য কিছু খুঁটি বাঁচাতে গিয়ে আপনার এই গাছগুলো ভেঙে পড়লো এবং ওভারঅল আপনার এই প্রজেক্টটা লস করলো। তাই অবশ্যই পেঁপে বাগান করতে গেলে অবশ্যই আপনারা খুঁটি ব্যবহার করবেন, খুঁটিতে আপনারা কার্পণ্য করবেন না। নাম্বার চার, সেটা হচ্ছে ড্রেন না করা। আপনারা অবশ্যই পেঁপে বাগান করতে গেলে ড্রেনের ব্যবস্থা করবেন, কারণ পানি নিষ্কাশন ব্যবস্থা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি ড্রেন না করেন এবং এই পানিগুলো যদি আপনি ড্রেনে না আনতে পারেন তাহলে হচ্ছে আপনার গাছের গোড়ায় পানি জমে যাবে এবং গাছটা মারা যাবে। তাই পেঁপে বাগান করতে গেলে অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। নাম্বার ফাইভ, সেটা হচ্ছে ভুল সাথী ফসল নির্বাচন করা। পেঁপে বাগান করতে গিয়ে আমরা অনেক সময় ভুল সাথী ফসল নির্বাচন করি, সেক্ষেত্রে আমাদের মূল বাগানে সমস্যা হয়। যেমন অনেকেই পেঁপে গাছের সাথে মরিচ সাথী ফসল দেন, এটা হচ্ছে চরম একটা ভুল কাজ, কারণ আমরা জানি মরিচে প্রচুর পরিমাণ সেচ দরকার হয়। এই সেচ দেওয়ার কারণে পেঁপে গাছে গোড়া পচা রোগ হয় এবং গাছটি মারা যায়। এবং আপনারা জানেন মরিচে যে ধরনের পোকায় অ্যাট্রাক্ট করে, অর্থাৎ সাদা মসি, লাল মাকড়, এই সমস্ত পোকা পেঁপে গাছেও অ্যাট্রাক্ট করে। তাই যেহেতু মরিচ গাছে ওই পোকাকে অ্যাট্রাক্ট করে, সেহেতু ওই গাছের জন্য পেঁপে গাছেও সেই পোকাটা অ্যাট্রাক্ট হতে পারে এবং আলটিমেট আপনার এই প্রজেক্টটি লস হতে পারে। তাই অবশ্যই পেঁপে বাগানে সঠিক সাথী ফসল নির্বাচন করুন। নাম্বার সিক্স, সেটা হচ্ছে ঢালাও সেচ দেওয়া। আমরা অনেক সময় পেঁপে গাছে ডিপ সেচ দেই এবং আমাদের জমিটা সম্পূর্ণ ভিজিয়ে দেই। এখন এভাবে যদি আপনারা ঢালাও সেচ দেন, সেক্ষেত্রে পানিটা যদি জমে যায় এবং এখন গরমের সময় এই জমিটায় যদি পানি আটকে থাকলে গাছের গোড়া পচা লাগতে পারে এবং গাছগুলো মারা যেতে পারে। তাই অবশ্যই পেঁপে গাছে সেচ দেওয়ার সময় আপনারা হালকা সেচ দেবেন এবং বিকাল টাইমে সেচ দেবেন। নাম্বার সেভেন, সাত নাম্বার হচ্ছে কড়া রোদে সেচ দেওয়া। আমরা অনেকেই কড়া রোদে সেচ দেই এবং এই সেচ দেওয়ার কারণে যেটা হয়, কারণ সূর্যের প্রচণ্ড তাপে এই মাটিটা প্রচণ্ড হিট হয় এবং হিট হওয়ার কারণে পানিটা অনেক গরম থাকে। গরম থাকার দরুন গাছের গোড়াটা হচ্ছে অনেকটা সিদ্ধ হয়ে যায় এবং এই গাছের গোড়া যখন সিদ্ধ হয়ে যায় তখন এই গাছের গোড়া হচ্ছে পচন লাগে, ঠিক মাটির এখান থেকে পচন লাগে এবং এই গাছটি মারা যায়। তাই অবশ্যই সেচ দিবেন হচ্ছে ঠান্ডা সময়ে এবং আসরের পরে সন্ধ্যার দিকে আপনারা গাছে সেচ দিবেন, তাহলে হচ্ছে আপনার গাছে গোড়া পচা রোগটা লাগবে না। নাম্বার এইট, আট নাম্বার হচ্ছে নিয়মিত স্প্রে না করা। আমরা জানি পেঁপে গাছের দুইটি কমন রোগ হচ্ছে একটি সাদামাছি এবং লাল মাকড়। তাই পনেরো দিন পর পর অন্তত স্প্রে শিডিউল মেনটেন করা। আপনারা পনেরো দিন পর পর একটি সাদামাছি, যেটা ইমিডাক্লোরপিড গ্রুপের, এবং abamectin one point eight E C যেটা মাকড়নাশক, এই দুইটি ওষুধ কম্বিনেশনে পনেরো দিন পর পর আপনার সমস্ত জমিতে স্প্রে করবেন, তাহলে আপনার গাছগুলো সুস্থ থাকবে। আপনারা যদি নিয়মিত স্প্রে না করেন তাহলে হচ্ছে গাছের পাতাগুলো কুকড়িয়ে যাবে, অনেক সময় ভাইরাসজনিত রোগে অ্যাটাক হবে এবং আপনার গাছগুলো মারা যাবে। নাম্বার নাইন, সেটা হচ্ছে ভুল ওষুধ প্রয়োগ করা এবং অতিরিক্ত ওষুধ ব্যবহার করা। আপনারা পূর্বের একটি ভিডিওতে দেখেছেন আমার একটি প্রজেক্টে আমি একটি ওষুধ প্রয়োগ করেছিলাম এবং ওষুধের মাত্রা বেশি হওয়ার কারণে আমার গাছের পাতাগুলো পুড়ে গিয়েছিল এবং গাছের পাতাগুলো পুড়ে যাওয়ার সাথে সাথে গাছের সমস্ত ফুল ঝরে গেছে। অবশ্যই আপনারা ওষুধ ব্যবহারের ক্ষেত্রে আগে ওই ওষুধ নিয়ে পড়াশোনা করবেন। আপনারা অবশ্যই দোকানদারের কথা শুনবেন না। আপনারা যেটা করবেন, ওষুধটা এনে মাত্রাটা সুন্দর করে নিজেরা পড়াশোনা করে আপনার প্রজেক্টের তিন থেকে চারটি গাছে আগে প্রয়োগ করুন, দুই তিন দিন ওয়েট করুন, তারপর রেজাল্ট দেখুন। এরপর যদি মনে হয় না ওষুধে কাজ করছে, তাহলে সমস্ত প্রজেক্টে আপনারা অ্যাপ্লাই করবেন। এভাবে আপনি আপনার প্রজেক্টটিকে সুন্দরভাবে সাজাতে পারবেন, যাতে আপনার রিস্ক ফ্রিভাবে আপনারা প্রজেক্টটা করতে পারবেন। ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হন। ওষুধ ব্যবহারটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার। আপনি যদি একবারেই ভুল করে ফেলেন, এখান থেকে পরিত্রাণের উপায় কিন্তু খুব কষ্টকর। নাম্বার টেন, সেটা হচ্ছে ভুলভাবে গাছ কেটে ফেলা। আমরা যারা শাহী পেঁপের চাষ করি তারা যেটা করি, একটি মাদাতে চারটা পাঁচটা করে গাছ লাগাই। গাছটিতে যখন ফুল আসে তখন আমরা পুরুষ বা স্ত্রী গাছটা বাছাই করে পুরুষ অথবা স্ত্রী গাছটা রাখি। সেক্ষেত্রে আমরা একটা ভুল করে থাকি, আমরা গাছটি কেটে ফেলি। আপনারা এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা এখানে দুইটি গাছ রয়েছে। এই গাছটা আমরা যেটা করি, আমরা গাছটা কেটে ফেলি এবং এই গাছটি যখন কেটে ফেলি তখন এখানে ফাঙ্গাস অ্যাটাক করে এবং অ্যাটাক করার পরে আপনার সুস্থ যে গাছটা আপনি রাখতে যাচ্ছেন সেই গাছটা ফাঙ্গাস অ্যাটাক হয় এবং এখানে পচা লেগে এই গাছটি মারা যায়। তাই সতর্কতা হিসাবে যখন আপনারা গাছটি বাছাই করবেন, আপনার গাছটি কেটে না ফেলে আপনার গাছে যদি পুরুষ বা স্ত্রী রাখতে চান, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, গাছটি ধরে টেনে তুলে ফেলবেন। দেখেন আমি গাছটি টেনে তুলে ফেলেছি এবং এই গাছটার শিকড় সহ উঠে গিয়েছে এবং যেহেতু শিকড় সহ উঠেছে সেক্ষেত্রে এই গাছটিতে আর পচা লাগার ভয় নাই এবং আমার এই গাছটি আমার এই গাছটি সেফ থাকবে। এখন আপনারা অনেকে কোশ্চেন করবেন এই গাছটি আমি কেন তুললাম, কারণ আমি একটি মাদাতে একটি গাছই রাখবো এবং আমার এখানে দুইটি গাছই হচ্ছে স্ত্রী গাছ হয়েছে। আমরা ফুল দেখে বুঝতে পারি। দেখুন এইটি একটি স্ত্রী গাছ এবং আমার এই যে গাছটি আছে এটাও এটাও একটি স্ত্রী গাছ। এখন দুইটি গাছ রাখার কোনো প্রয়োজন না আমার, তাই আমি একটি গাছ তুলে ফেললাম এবং আরেকটি গাছ রাখলাম। তাই আপনারা যখন গাছ বাছাই করবেন অবশ্যই গাছটা কাটবেন না, আপনারা গাছটা তুলে ফেলবেন এবং এইভাবেই আপনারা গাছটা বাছাই করবেন। এবার আসি বোনাস টিপ। বোনাস টিপ হচ্ছে আপনারা গাছের গোড়া অবশ্যই সবসময় পরিষ্কার রাখবেন, কারণ আপনারা যখন গাছে খাবার দেন এই গাছের খাবার হচ্ছে এই ঘাসে খেয়ে ফেলে। এই ঘাসগুলো যদি থাকে তাহলে হচ্ছে আপনার গাছের রোগ জীবাণু যেমন অ্যাট্রাক্ট হবে, গাছগুলো মোটা হবে না, গাছগুলো বাড়বে না এবং আপনি যতই সার দেন না কেন আপনি এই প্রজেক্ট থেকে প্রফিট করতে পারবেন না। অবশ্যই অবশ্যই গাছের গোড়া সবসময় এরকম পরিষ্কার থাকবে, তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এবং লাস্ট অন বোনাস হচ্ছে আপনারা গাছের গোড়ায় মাটি দেওয়ার সময় সতর্ক থাকবেন। আপনারা যখন মাটি দিবেন তখন গাছের গোড়ায় যেন এরকম বেশি মাটি না হয়। বেশি মাটি হলে এই গাছটি যেহেতু এখনও পরিপক্ক হয়নি, এখানে বেশি মাটি দিলে এখানে সেচ দেওয়ার সময় এই মাটিটা ভিজা থাকবে এবং এই গাছের গোড়া এখান থেকে পচে যাবে। ওই জন্য আপনারা যখন গাছের গোড়ায় মাটি দেবেন তখন অবশ্যই যেন এই জায়গাটা পরিপক্ক হয় এবং আপনারা অবশ্যই ড্রাই মাটি দেওয়ার চেষ্টা করবেন। যদিও মাটি দিবেন এবং ড্রাই মাটি আপনারা এখানে ব্যবহার করবেন, তাহলে হচ্ছে এই গাছটা গোড়া পচবে না। আপনারা মাটিটা অবশ্যই আস্তে আস্তে অল্প অল্প করে দিবেন। আপনারা একবারে অনেক মাটি দিয়ে এরকম গা দিয়ে দিবেন না, অনেক মাটি যদি দিয়ে গা দিয়ে দেন তাহলে এই গাছটা পচে যাবে। আপনারা যখন মাটি দিবেন হালকা করে ড্রাই মাটি হালকা করে এভাবে দিবেন, আস্তে আস্তে গাছের চামড়াটা মজবুত হবে এবং গাছের গোড়ায় অল্প অল্প করে মাটি দেবেন। তাই মাটি দেওয়ার সময় সতর্ক থাকুন এবং অল্প অল্প মাটি দিন এবং গাছের গোড়া মজবুত করুন। এটাই ছিল পেঁপে চাষ নিয়ে দশটি ভুল। আপনারা যদি পেঁপে চাষ করতে চান অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং এই দশটি ভুলটা ওভারকাম করলে আশা করি আপনার পেঁপে বাগানে আপনি সুন্দর একটি সফল প্রজেক্ট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না। পেঁপে চাষের উপরে চমৎকার চমৎকার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। আমরা পেঁপে চাষের উপরে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।